চার ডিসেম্বরের মহাসমাবেশ স্থগিত হয়েছে। সচিবালয়ের কর্মচারীদের যে নয় দফা দাবি সেগুলো ধাপে ধাপে সমাধান করা হবে বলে জ্যেষ্ঠ সচিব সেটি অবহিত করেছেন। এরপরই মূলত এই চারই ডিসেম্বরের যে মহাসমাবেশ ঘোষণা করা হয়েছিল সেটি প্রত্যাহার করা হয় বা স্থগিত করে দেওয়া হয়। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীগণ নয় দফা দাবি পেশ করেছেন। এই নয় দফা দাবি নিয়ে এই যে যে চারই ডিসেম্বর মহাসমাবেশ হওয়ার কথা ছিল সেটি তারা স্থগিত করেছে। এটি পরবর্তীতে হয়তো বা কার্যকর হবে বা হবে কি হবে না সে বিষয়ে আবার পরবর্তীতে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব আসলে কি বলেছেন? তিনি বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনেক দাবি যৌক্তিক, কিছু দীর্ঘমেয়াদী এবং কিছু স্বল্পমেয়াদী, অর্থাৎ সবগুলো দাবি দ্রুততর সময়ে সমাধান বা মেনে নেওয়া সম্ভবপর নয়। কিছু দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধান করা হবে। পে স্কেলের মতো বড় দাবিগুলো সমাধান করতে বেশ সময় লেগে যাবে। দাবি মেনে নেওয়ার তার আশ্বাসেই মূলত কর্মচারীগণ সমাবেশ প্রত্যাহার করেন। তো অনেকেও বলছেন, কেউ কেউ বলছেন মূলা ঝুলিয়ে দেওয়া হলো বা আসলে এই যে ফিফটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট এরকম পে স্কেল বা এরকম সুযোগ সুবিধা দিলে বৈষম্য আরো বাড়বে, এটিতে এতে এতে বৈষম্য বা নিরসন হবে না। তো বৈষম্য নিরসনে আসলে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে? এই যে যে পে স্কেল এটি দীর্ঘমেয়াদী দাবি বলছে, তাহলে কোনগুলো স্বল্পমেয়াদী দাবি? জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, সচিবালয়ের ব্যক্তিগত প্রশাসনিক কর্মচারী আছেন দুই হাজারের উপর। দীর্ঘদিন ধরেই তারা বেতন ও পদোন্নতি বঞ্চিত ছিলেন। তাদের নয় দফা যে দাবিগুলো সেগুলো কোনোটি অযৌক্তিক নয়, এসব দাবি পূরণ করা সম্ভব। তবে সময় সাপেক্ষ অনেক দাবি রয়েছে। কিছু দাবি তাৎক্ষণিকভাবেই পূরণ করা গেলেও অনেকগুলো দাবি রয়েছে যেগুলো আসলে দীর্ঘমেয়াদী দাবি। স্বল্পমেয়াদী দাবিগুলোর মধ্যে যেমন ধরেন মহার্ঘ ভাতা প্রদানের যে দাবি আছে সেগুলো স্বল্পমেয়াদী বলছেন, বা একটি পে কমিশন গঠন করা যেতে পারে, এটি একটি স্বল্পমেয়াদী দাবি বলছেন। মাঠ পর্যায়ে কর্মরত কর্মচারীগণের যে পদনাম পরিবর্তনের যে নতুন পদনাম প্রদানের যে দাবি সেটি হয়তোবা পূরণ করা যেতে পারে। তো সচিবালয় কর্মচারীদের কর্মস্থলের সঙ্গে যুক্তি সঙ্গতিপূর্ণ বা সঙ্গতিপূর্ণ যে পদনাম সেগুলো আসলে নতুন পদনাম যে প্রস্তাব সেটি আবশ্যকের কথা বলা হয়েছে, সেটিও সম্ভব। তো সচিবালয় কর্মচারীদের বিদ্যমান পদনাম পরিবর্তন করে প্রস্তাবিত পদনামের আদেশ জারি করতে পারে, এটিও এটিও আসলে মানে এরকম যে দাবিগুলো আছে সেই দাবিগুলো খুব দ্রুতই পূরণ করা সম্ভব হবে। বাংলাদেশ সচিবালয় কেন্দ্রিক যে লাইব্রেরি বিদ্যমান পদসমূহ সেগুলো পরিবর্তন করে প্রস্তাবিত নাম হয়তোবা গ্রহণ করা হবে। তো বিশ গ্রেড থেকে কমিয়ে দশ গ্রেড করা যেতে পারে বা হবে কিনা, এটি আসলে একটি দীর্ঘমেয়াদী দাবি বা মধ্যমেয়াদী দাবি হিসেবে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে সরকারি কর্মকর্তা কর্মচারী গণ অবিলম্বে এই বৈষম্যমুক্ত নবম পে স্কেল চায় বলে দাবি করা হলেও এটি আসলে যে সময় সাপেক্ষ ব্যাপার তা কিন্তু তা এখানে বলছে। তো এই যে যে মিটিং হয়েছে সচিবালয়ে, সেই মিটিংয়ে কিন্তু সরকারি কর্মচারীগণ তাদের সমস্ত দাবি আসলে পেশ করেছে। সেগুলো মধ্যে হচ্ছে জাতীয় পে কমিশন গঠন করা, বেতন বৈষম্য দূরীকরণ, ন্যায় ও সমতার ভিত্তিতে বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড করা, পূর্ণাঙ্গ পে স্কেল পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করার কথা বলা হয়েছে এবং এই সময় ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়ার দাবি তোলা হয়েছে। পরবর্তীতে এই যে যে বিশ গ্রেডের বিশ গ্রেডের মধ্যে বিশতম গ্রেডে কর্মরত যারা আছে তারা তাদের মধ্যে সতেরো ও সতেরোতম গ্রেডে ক্যাশ সরকার যারা আছে পনেরোতম গ্রেডে, এগুলো কিভাবে গ্রেড উন্নীত করা যায় সেটি সেটির যে দাবি সেটি তোলা হয়েছে। পূর্বের ন্যায় হান্ড্রেড পার্সেন্ট পেনশন এবং গ্র্যাচুইটি এক টাকার পরিবর্তে চারশো টাকার দাবি তোলা হয়েছে। সকল স্তরের কর্মচারীদের জন্য পূর্বের ন্যায় টাইম স্কেল সিলেকশন গ্রেড বহাল রাখার কথা বলা হয়েছে। কর্মকর্তা কর্মচারীদের আয় সীমা পাঁচ লাখ টাকা পর্যন্ত করমুক্ত রাখতে হবে এরকম দাবি তোলা হয়েছে। সচিবালয় কর্মচারীদের জন্য রাষ্ট্রপতির কার্যালয়ের ন্যায় বা সচিবালয় ভাতা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশনিং প্রথা চালুর কথা বলা হয়েছে, অর্থাৎ রেশন সুবিধা প্রদানের কথা বলা হয়েছে, যেহেতু দেশের মানুষের গড় আয় বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের পূর্বের ন্যায় দীর্ঘদিন যে দীর্ঘদিন যে কর্ম সম্পাদনে সক্ষম সেহেতু চাকরির যে অবসর সীমা সেটি উনষাট থেকে বাড়িয়ে মানে আরো তিন বছর বর্ধিতকরণের কথা বলা হচ্ছে, বাষট্টি করার কথা। তো এই দাবিগুলো পূর্বে সরকারের সময় তোলা হয়েছে, এখন পুনরায় তোলা হচ্ছে। নতুন সরকার হয়তো মেনে নেবে এমন আশ্বাসই পাওয়া গেছে যে কিছু দাবি পূরণ করা হবে। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের সিদ্ধান্ত নেয় সরকার।